গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল Mallika.ghantuতে এইভাবেই সাপোর্ট করো, কারণ আমাকে তোমরা এভাবে সাপোর্ট করছো দেখে আজকে আমি মানে এখানে আসতে পেরেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তোমরা সকলে দেখো শেষ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। সকাল সকাল দেখো উঠেই শাড়ি পরে নিয়েছি কীরকমভাবে, গ্রাম বাংলার যে বয়স্ক বা ঠাকুমা দিদিমারা থাকে তাদের মতো করে শাড়ি পরেছি। জানি না এই শাড়ি পরাগুলোকে তোমরা কী চোখে বলো, আমরা তো আট পৌড়ে করে বলি, আট পৌড়ে করে শাড়ি পরেছি। তা যাই হোক, সেভাবেই শাড়িটা পরেছি। তা যাই হোক, এখন আমি বিছানা গোছাতে শুরু করে দিয়েছি। বিছানা গোছাচ্ছি, পা মেলে হাঁটু গেড়ে শুয়ে বসে বিছানাটা গোছাচ্ছি। তা দেখো গরমে এত অবস্থা খারাপ যে আমার কপালে সিঁদুর উঠে গেছে, কপালে টিপ উঠে গেছে, মাথায় সিঁদুর উঠে গেছে। গরমে ঘাম মুছতে মুছতে আমার হালাত শেষ হয়ে গেল। তা যাই হোক, দেখতেই পাচ্ছ আমাকে দেখে কেমন ঘামছি, আমি কী পরিমাণ ঘামছি, গা হাত পা একদম চকচক করছে ঘামে। তা যাই হোক, আমি এখন বিছানাটা গুছিয়ে নিই। বিছানা গোছানোর পরে আমার অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো তো আমাকে সারতে হবে। তা যার জন্য বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। এদিকে ফুল স্পিডে পাখা চলছে। পাখাটা তোমাদের ইয়েতে আমি নতুন কিনেছি, কারণ তোমরা যখন দেখলে আমি বাপের বাড়ির থেকে এসে দেখি আমার পাখাটা খারাপ হয়ে গেছে। পাখাটা চলতে চলতে কীরকমভাবে বন্ধ হয়ে গেল। তারপরে দোকানে নিয়ে যাওয়া হলো, তখন বললো যে পাখার মানে অনেক দিন অনেক পুরনো হয়ে গেছে দেখে পাখাটা তা তোমার খারাপ হয়ে গেছে। তাই এই পাখাটার থেকে, এই পাখাটা সারানোর থেকে নতুন একটা পাখা কিনে নেওয়া ভালো, দোকানদার তাই বললো। তো তখন আমরা আর পাখাটা সারালাম না, পাখাটা নিয়ে চলে এসেছি। দিয়ে একটা নতুন পাখা কিনে নিলাম। তা পাখাটার খুব বেশি দাম না, আমি অল্প দামের মধ্যেই কিনলাম। যেহেতু তো তোমরা তো সকলেই জানো গরিব মানুষ, অত হাইফাই আমার ভালো লাগে না, আর অত হাইফাই নেওয়ার কোনো দরকার নেই। যদি ভবিষ্যতে কখনো কোনো দিনের জন্য ওপরে ঘর করতে পারি তবে একটা ভালো পাখা নেবো, নাহলে নেবো না। তা যাই হোক, এখনকারের মতো চলার মতো একটা পাখা নিয়ে নিয়েছি ওপরে। তা চলছে সেই পাখাটা। সেই পাখাটার ওখানে লাইনটা কীরকমভাবে আসছে না, তা অনেক মিস্ত্রি খোঁজ করেছি, তখন পাইনি। তা তোমাদের দাদা নিজে নিজেই ঠিক করেছে। তা যেটা এখন কোনো রকমভাবে চলছে। তা যাই ওইভাবে ঠিকঠাক করে এখন হাওয়া হচ্ছে ভালো স্পিডে। তা পাখাটা ঠিক করে নিলাম। আর এরপরে দেখো, এই দেখো ঘামতে ঘামতে পাখা চলছে কিন্তু, আর কিন্তু পাখা চললে হবে কি, ঘরের মধ্যে যেন আগুনের গোলা পড়ছে পাখার নিচ থেকে। কারণ পাখার হাওয়াও যেন ঠান্ডা হচ্ছে না, পাখার হাওয়া গরম, কারণ ওপরের ছাদটা গরম হয়ে গেছে, তো তাই ওপরের পাখার হাওয়াটা গরমই নামছে। তা আমার এখানে রিং লাইটটা ছিল, রিং লাইটটা একটু বাইরে নিয়ে চলে যাব, আর হচ্ছে সাইড করে দেবো আর কি। আর তারপরে দেখো এখানে জল ভরতে শুরু করে দিয়েছি। কারণ হচ্ছে জলটা কেন ভরছি, কারণ হচ্ছে তোমার ফ্রিজে দেবো, তার জন্য। জলের পর জল খেয়ে যাচ্ছি, কিন্তু জল খেয়ে গলা শুকিয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু একটু ঠান্ডা জলের দরকার। ঠান্ডা আমি অবশ্যই, তোমরা জানো আমার খুব ঠান্ডার ধাত, আমি ঠান্ডা জল খেতে পারি না, তাও যে ঠান্ডা আর গরম একসাথে পায়েল করে খাচ্ছি।
তারপরে দেখো আমি চলে আসলাম, ব্যাগটা নিয়ে চলে এসেছি, কারণ ছেলের স্কুলের ব্যাগগুলো খুব নোংরা হয়েছে, পুরো কালো কালো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তা ব্যাগটার উপর একটু সার্ফ ছুটি ব্রাশ দিয়ে ভালো করে ঘষে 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 একদম ডলে পুরো লাল ব্যাগ কালো হয়ে গেছে। এবার লাল ব্যাগটাকে লাল তৈরি করতে হবে তার জন্য। তা দেখো ব্যাগটাকে আমি ভালো করে ব্রাশ দিয়ে দেখো ঘষতে শুরু করে দিয়েছি। দুটো ব্যাগ রয়েছে ওর, একটা অ্যাথলেটিক্স খেলতে নিয়ে যায়, তার মধ্যে একটা তাওয়াল আর একটা জলের বোতল থাকে, আর এটা হচ্ছে ওর স্কুলের ব্যাগ, স্কুলের বই টইগুলো থাকে। তা দুটো ব্যাগ তা আমার ছুটির দিন যখন ছুটি পেয়েছি তখন এই ফাঁকে ব্যাগগুলো ধুয়ে দিই। আর রোদের তো কথা তো কিছু বলা যাচ্ছে না, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো রোদ, কখনো আবছা আবহাওয়া। কারণ হচ্ছে এখন রোদটা ভালো রয়েছে, তা এখনই করে নিই। আর এখানে দেখো তোমাদের দাদাকে বলেছি যে আমি রোদ্র বসতে পারছি না, তা একটা ছাতি টাঙিয়ে দিয়েছে। তা ওখানে ছাতির নিচে বসে বসে আমি এখন ব্যাগগুলো কাচাকুচি করে নিচ্ছি। লাল ব্যাগটা অনেকক্ষণ ধরে কাচাকুচি করেছি, কারণ প্রচুর নোংরা হয়ে গেছে, দেখো কালো কালো হয়ে গেছে, তাই জন্য। আর ওই নীল ব্যাগটা অত বেশি তোমার নোংরা হয়নি, ওটা হালকা হয়েছে, তাই অল্প ডললেই হয়ে যাবে। কিন্তু এটা তো ডলেই যাচ্ছে ডলে যাচ্ছে, এটা কোনো নামই হচ্ছে না, জানি না অনেক দিন হয়ে গেছে, মানে কিনে থেকে ব্যাগটা পরিষ্কার করা হয়নি। তা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর এখানে আমি মগটা ধরতে গেছি, মগটা নিচের মধ্যে পড়ে গেছে, জন্য মগের জলটা নিয়ে ব্যাগটা আমি ভালো করে ধোবো। আর যে ব্যাগটা ছেলের অ্যাথলেটিক্সে ছিল ওটা জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিলাম, ওই জন্য মগে করে জল নিয়ে নিয়ে ঢেলে দিলাম। আর এই ভিমবার দিয়ে ভালো করে ঘষে ঘষে আমি ব্যাগটাকে পরিষ্কার করে দিলাম, খুব ভালো পরিষ্কার হয়ে গেছে। তা ছেলেরও খুব পছন্দ হয়েছে এই কালারের ব্যাগটা, লাল কালারের ব্যাগটা ওর পছন্দ থেকে আমি আর কিছু বললাম না, আমি এই ব্যাগটাই কিনে নিয়েছিলাম। আর এখন এই দেখো নীল ব্যাগটা পরিষ্কার করতে বসে গেছি। এই ব্যাগটা বেশি ডলতে হয়নি, কারণ এই ব্যাগটা পরিষ্কারই ছিল। তা যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো কমেন্টস করে বলবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বিদায় নিচ্ছি, টাটা, বাই, গুড নাইট।